আসসালামু আলাইকুম। যারা বিমানে যাতায়াত করেন এবং করবেন, যারা এয়ার অ্যারাবিয়া টিকিট নিয়েছেন অথবা নেবেন, আপনারা জানালার সিট কিভাবে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? দেখুন, আমি একটা টিকিটের এটা window seat booking করে দিচ্ছি, ঠিক আছে? আমি এর আগে একবার করেছি, ঠিক আছে, যখন ছিল না 2A ছিল সিট, এটাকে এডিট করে আরও সামনে করব, যেহেতু পিছনে তো। দেখুন এখানে ফ্লাইটটা হলো ঢাকা থেকে শারজা, শারজা থেকে আবার ঢাকা, শারজা থেকে আবার রিয়াদ। রিডাকশন এটা করব ঢাকা থেকে শারজা, ঢাকা থেকে শারজা, এটা করলাম 2A9 seat. দেখুন এখানে যে কয়টা সিট আছে সব কিন্তু আছে, এগুলো কিন্তু হবে না আগে থেকে বুক, কারণ টিকিট ইকোনমি ক্লাসের টিকিট এগুলো তো বুক করা অসম্ভব, ঠিক আছে? এখানে ডানা দেখুন, প্লেনের যে ডানা, ডানার পিছনে অনেকগুলো বুক হয়ে গেছে। তো আমি যদি এইখান থেকে যে কোনো একটা বুক করে দিতে পারি, 21 বা পিছনে ইমার্জেন্সি এক্সিট, দরজার পিছনে এখানেও করা যাচ্ছে, সমস্যা নেই। আমি করেছি এখানে 29A, ঠিক আছে, এটা উইন্ডো সিট। এর আগেও করা যাচ্ছে, এটাও করা যাচ্ছে। দেখুন 25A, এর আগে নিলে তো ডানার পিছনে অত ভালো দেখা যায় না, 21ই ঠিক আছে, অথবা 25, 21 করে দিই আমি, 21A। দেখুন এখানে MD Jewel Rana 21A হয়ে গেছে select, get boarding pass, okay, please loading. দেখুন সিট এডিট হয়ে গেছে, আগে ছিল 25, আমি 21-এ করলাম এটা। আর শারজা থেকে ঢাকা যেটা যাবে সিট ভিউ বোর্ডিং পাস দেখুন এখানে, ই টিকিট নাম্বার দেখুন এখানে, সব ডিটেলস এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখন এয়ারপোর্টে চলে গেলে এই সিটই পাবে, উল্টাপাল্টা হবে না। ইমেল, বোর্ডিং পাস অথবা হোয়াটসঅ্যাপে নিয়ে যাচ্ছে, সমস্যা নেই।
আমি ইমেইলে দিয়ে দিই, এখানে সেন্ড বাই ইমেল করলাম, ইমেইলে চলে আসবে। এখন দেখুন চলে আসছে ফোনে আমার। এটা ফোনে স্ক্রিন তো আমি নিয়ে নিই, ইমেইলে নিয়ে নিছি আর কি। যাই হোক, যারা সিট বুকিং করবেন যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।